যে 4 নম্বর আচরণবিধিতে আছে সংবাদপত্র সাংবাদিকদের প্রাপ্ত তথ্যাবলী, এক পেজ আপনারা যদি দেখতে চান, পেজ 25, আপনাদের যে একটা বুকলেট দেওয়া হয়েছে, পেজ 25, সংবাদপত্র ও সাংবাদিকদের প্রাপ্ত তথ্যাবলীর সত্যতা, নির্ভুলতা নিশ্চিত করা। আমি কিছু স্কিপ করব। 6, মানে রেলেভেন্টগুলি আমি বলবো। গুজব ও অসমর্থিত প্রতিবেদন প্রকাশের পূর্বে সেগুলিকে চিহ্নিত করা এবং যদি এসব প্রকাশ করা অনুচিত বলে বিবেচিত হয়, তবে সেগুলি প্রকাশ থেকে বিরত থাকা। 7, যে সকল সংবাদের বিষয়বস্তু অসাধু এবং ভিত্তিহীন এবং যেগুলির প্রকাশ বিশ্বাসভঙ্গের আশঙ্কা আছে, সে সকল প্রকাশ না করা। আমি বাকিগুলি স্কিপ করছি। আমি আরেকটা লাস্ট বলবো, 19, বিদ্বেষপূর্ণ খবর প্রকাশ না করা। এবং আপনারা জানেন, সাংবাদিকরা, you are not bound to disclose your source. Very, very important, very great prerogative সাংবাদিকদের। আপনার সোর্স ডিসক্লোজ।